আসসালামু আলাইকুম। চোখের হেফাজত না করলে আটটি ক্ষতি হবে। 1, আল্লাহর প্রাপ্ত রিজিক থেকে বঞ্চিত হবে। 2, আল্লাহর এবাদত করার তৌফিক কেড়ে নিবে। 3, মুখস্থ এলেম ভুলে যাবে। 4, রুজিতে বরকত আসবে না, জীবনে অশান্তি নেমে আসবে। 5, তাহাজ্জুদ ছুটে যাবে। 6, আল্লাহর ওহির ইলেম হতে বঞ্চিত হবে। 7, তকদিরের উলা ছেড়ে দিবে। 8, ইমানের সঙ্গে মৃত্যু হবে না। তাই আমাদের সবাইকে আল্লাহর দেখানো পথ অনুসারে চলা উচিত। আমার এই ছোট্ট হাদিসের সাথে বিভিন্ন উপাদান দিয়ে ঘরোয়া পদ্ধতিতে যে নারিকেলের তেলটি বানিয়েছি, এটি আপনাদের অনেক ভালো ফলাফল দিবে। তাই অনেক সহজেই আমার ভিডিওটি দেখে আপনারা এই তেলটি বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসুন আমরা একে অন্যের পাশে থেকে এগিয়ে যাই, সকলেই ভালো কিছু করার চেষ্টা করি। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।